আজকের ঘটনা কি ভাই? ঘটনা আজকের অনেক কিছু আছে। দেখেন ভাই, তিনটা টপিক নিয়ে কথা হবে, বরবাদ, শাকিব খান এবং শবনম বুবলি। তো এইখানে একজন হলো অপু বিশ্বাস, তিনি হলো হতাশ বলতে পারেন। দুই নম্বরে তো বুবলি, মানে বুবলিতেই মুগ্ধ দর্শক, সেটা একটা বিষয়। তারপরে মানে শেহজাদ খান বীর, সেটা একটা বিষয়। আর বরবাদ তো আপনারা জানেন, তো পুরা পৃথিবীকে বরবাদ করে দিতেছে শেহজাদ খান বীর, যেটা চার নম্বর। তিনটা টপিক নিয়ে কথা হবে। চার নম্বরে একটু যদি বলি, চোখ বলাই আপনাদেরকে, শেহজাদ খান স্যার বলতে হবে এখন স্যার। তো আমাদের ছোটো বৌদি, সরি শবনম বুবলি, যে স্যার বাবা মায়ের সিনেমা চলছে সিনেমা থিয়েটারে, যে সবাইকে দেখতে, আপনি দেখবেন না? উনি বললেন বাসায় বসে দেখব, থিয়েটারে বাসায় এনে। মানে কথা হইল বরবাদে যা ডায়লগ হয়েছে এবং শাকিব খানের যে ক্যারেক্টারে ছিল সেই ক্যারেক্টারটাই শবনম বুবলি কি ফুটিয়ে তুলছে এইখানে। ভাই একটু বুঝতে হবে, মাথা খাটাইয়ে বুঝতে হবে। মানে যারা বরবাদ দেখছেন ভাই, মানে শাকিব খান যা চায় তার বাবা নো, ওইখানে এক কথা জাস্ট শাকিব খান যাই কিছু করবে, যাই যেইটাই করবে, সেটা যদিও ব্যাঠিক হয় সব কিছু ঠিক, মানে বাপ মানে তো বাপ, এইরকম একটা পরিচয় দিয়েছে। কেননা নিশা সদাগর সেখানে বাপের ক্যারেক্টারটা করছে। ভাই আমি দেখছি সম্পূর্ণ সিনেমাটা প্রথম থেকে, মানে শাকিব খানের সিনেমার শুরু থেকে খুন শেষ পর্যন্ত খুন। মানে দেখেন স্কুল কাহিনী, একটা সাধারণ একটা শিক্ষার্থী, সে একটা সাধারণ মেয়েকে দেখে পছন্দ করে কিস, ওইখানেই মাস্টারকে ঢিসমিস করে দিল। মানে বরবাদকে যে মানে কি বলবো, সেটা মানে তার বাবা হিসাবে কোনো কিছুতে বাধা দেয়নি, সে বেপরোয়া আর কি বলতে পারেন। তো সেই বিষয়টা মানে ছোট্ট করে চুটকি দিয়ে কিন্তু এইখানে বুবলি এত চালাক মেয়ে, শিক্ষিত মেয়ে বলতেই হয়, কেননা তার বুদ্ধিতে আসলে আমিও ধরাশয়ী হয়ে গেছি। আসলে বলতে পারেন এইখানে যেভাবে মানে উনি বলছে, মানে শেহজাদ খানের বীরের ছবি দিয়া এবং টাইটেলে যা লেখছে সেম ওইটাই, মানে বরবাদকে টার্গেট করে এবং ইঙ্গিত করে যে বরবাদে যা দেখছেন আপনারা সেম তাই লেখছে উনি। জাস্ট আমি হতভঙ্গ না, আমি হত হবাক হত হবাক হয়ে গেছি, কেননা এই যে বুবলির দর্শক এগুলো
ইমোশনাল, কাঁদতে কাঁদতে চোখ। অসাধারণ, অসাধারণ, মানে ফিলিং।
ওয়াসিম ওয়াসিম এগুলো বুবলি ভাই, এগুলো বুবলি, এগুলো বুবলি বুবলি বুবলি
এক কথা অসাধারণ একটা মুভি, এক কথা অসাধারণ একটা মুভি।
এক কথা এক কথা। এগুলো হলো বুবলির পেজের এই ঘটনা, এই ঘটনা আমি ঠিক আছে।
অনেক সুন্দর একটা ছবি, ষাট বছর বয়সে।
জঙ্গলি মানে বুবলি মানে এখন অনেক কিছু। আর অপু বিশ্বাস এইদিকে দেখেন হতাশা কেন বলছি, দেখেন একটু হতাশার কাহিনী আপনাদেরকে আমি সাথে নিয়ে বলতে চাই এবং দেখাইতে চাই। এইখানে যেটা হলো আমাদের অপু বিশ্বাস মানে বড় বৌদির পেজ, এখানে কোনো অ্যাও ম্যাও পাইতেছেন, শুধু একটাই পাইছেন ঈদ মুবারক না, এরপরে ব্যতীত আর কিছু নেই।
সুন্দর কেটেছে নিশ্চয়ই। এই কারণেই বলছি, কারণ আমি দেশে নেই। খুব মিস করছি আমি আমার সন্তান সহকারে আমার।
উনি দেশের বাইরে আছে এটাই বোঝাতে চাইতেছে এবং এই কথাগুলোই বলছে।
ঈদ মোবারক।
তাছাড়া ব্যতীত ওনার কোনো সিনেমা নাই অথবা কোনো সিনেমাকে টার্গেট করে ইঙ্গিত করে কোনো পোস্টও দেয়নি এবং শাকিব খানের বরবাদ নিয়েও নীরব, কেন জানি আমি জানি না।
এবারে ঈদ সকলে।
তার মধ্যে একটা টোয়েন্টি ফোর একটা নিউজ করছে, সেই কথাটা আমি অর্থ বুঝতেছি না, জাস্ট আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা যদি বুঝে থাকেন আমাকে অবশ্যই ইনবক্স করবেন, লেখাটার মানে আমি বুঝতেছি না। পরকীয়া করলে পাথর নিক্ষেপ করে, মানে পাথর নিক্ষেপ করে মারা হয়, যে এমন আইন করব অপু বিশ্বাস, মানে এমন আইন করব অপু বিশ্বাস, এই জিনিসটা বুঝলাম না তারা আসলে কি খেয়ার নিউজ করছে, আবার টাইটেলটা কি লেখছে আমি জাস্ট আমার মাথায় ধরতেছি না, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ অপু বিশ্বাস আমি কেন বললাম হতাশ, তার কারণ আপনারা যথেষ্ট দেখতে পাচ্ছেন, কেননা তার পেজের যে দেখছেনই তো গ্যালারিতে, মানে একটা নায়িকা কখন সাকসেস, তার সিনেমা ঈদে আসতেছে, সে খুব খুশি এবং পরিবার সহ নিয়ে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সিনেমা হলে যে দেখতেছে, এটা হলো একটা নায়িকার সাকসেস। আর যখন সে নাই তা মানে তখন বুঝে নিতে হবে সে হতাশ, কারণ এই বয়সে মানে গুটিয়ে যাওয়ার বয়স না, শাকিব খান থাকলে সাথে থাকলে অবশ্যই সে সাকসেস থাকতো। আজকে শাকিব খান সরে গেছে বিদায়, আজকে bubly হয়তো উঠে গেছে, কিন্তু অপু বিশ্বাস উঠতে পারে না। এটা অপু বিশ্বাস একটা বড় ব্যর্থতা আমি মনে করি, কেননা শাকিব খান ছাড়া যে মানে অপু বিশ্বাস নিঃস্ব এবং তিস্য তিল পরিমাণ মানে কোনো কিচ্ছু নাই আর কি, সেটাই বোঝালো। জাস্ট আমি মানে যেটা বোঝাতে চাচ্ছি আপনাকে, শাকিব খান ছাড়া অপু বিশ্বাস কিছু না, ফুয়া। তো bubly কিন্তু একটা প্রমাণ করছে, bubly যাচ্ছে নাইছে, সে একজন আর্টিস্ট হিসাবে, সে একজন মানে জনপ্রিয়তা নায়িকা হিসাবে সে যাচ্ছে নাইছে, এবং তার সিনেমাগুলো পরপর যে শাকিব খানের সাথে চোখে চোখ রাখিয়ে যেভাবে মানে সিনেমা করে, এবং দেখেন শাকিব খানের মন জোয়াই আবার কীভাবে তার ছেলেকে দিয়ে দেখেন কিভাবে পোস্টটা করছে, ভাই আপনারা একটু বুঝতে হবে আপনাকে, মানে বরবাদও এপাশে মানে এমনভাবে করবে মানে সাপও মারবে লাঠিও ভাঙবে না, এইরকম একটা বিষয়। মুশকিলে মুশকিতে পারে কিন্তু ভাঙবে না। তো বুবলির আসলে বুদ্ধি আছে ভাই, বুদ্ধি খাটায় আসলে পোস্টগুলো করে। দেখেন দুটা সিনেমা কি কিন্তু উনি কি প্রমোট করছে এইখানে, মানে এমনভাবে পোস্ট দিচ্ছে ছেলেকে দিয়ে যাতে কেউ বুঝতেই পারে না এটা বরবাদকে প্রমোট করলো নাকি জঙ্গলিকে। তো যাই হোক সেটা বড় কথা না, জঙ্গলি মানে আমি দেখলাম ব্যাপক ব্যাপক মানে পজিটিভ রিভিউ এবং তার সারা মানে ভালোই লাগছে যে দর্শক কথাগুলো বলতেছে, এবং ওয়াসিল টিকিট কেটে যারা দেখছে স্টার সিনেপ্লেক্স, বসুন্ধরা সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিনেও আছে। হ্যাঁ বরবাদ ভাই, বরবাদের মুগ্ধতা আমি কি বলবো, আরে মুতে দিছে বাবা, মুখে আমার মুতে দিছে আরিয়ান, তার অভিনয় জাস্ট জোকার ছিল ওইটুক। আর জিল্লু মাল দেয়, এইটা তো ব্যাপক ভাইরাল হয়েছে, এই জিল্লু হেলিকপ্টার রেডি কর। তো আপনারা যারা দেখছেন বলতেছেন মানে ইতিকা পালকে যারা ভিলেন বানাই দিয়েছেন, আমি আপনাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই যে আপুরা আপনাদেরকে ভুলভাবে প্রেজেন্ট করছে, কিছু টিকটকার ছাপরি টিকটকাররা তারা উল্টা পুল্টা ডায়লগ দিছে, বলে বরবাদে নাকি কি আপুরা বেইমান, এটা কিন্তু ফালতু একটা কথা আমি মনে করি। কেননা যারা অভিনয়টা সম্পূর্ণ সিনেমাটা দেখেনি তারা আসলে এইখানে প্রতিশোধের আগুন বলতে পারেন। ইতিকা পাল একটা প্রতিশোধ নিয়েছে, সে একটা গ্রামের মেয়ে ছিল, তার বাবাকে কিভাবে ফাঁসাইছে আপনারা ভালো করে জানেন, অথচ সেই প্রতিশোধ সে ইতিকা পাল শাকিব খানকেই দিয়ে নিয়েছে, নিয়েছে না মানে নিশে সদাগর, মানে শাকিব খানের বাবা ছিল কি বাংলাদেশের না, এই পৃথিবীর একজন ধনকুব ইলন মাস্ক বলতে পারেন। তো তার ছেলে হলো শাকিব খান, তো যা খুশি তাই করতেছে। তো তার বাবাও এক সময় করছিল, তো তার বাবা ওই যে হ্যাঁ মন্ত্রীকে মেরে দিয়ে তার ইতিকা পালের মানে সাধারণ একজন কৃষক তাকে ফাঁসিয়ে দিয়েছিল, তার প্রতিশোধ ছিল তার বোনকে ধর্ষণ করে নিশে সদাগরে কি আত্মহত্যা করছে তার বোন। তো এটা প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রে ইতিকা পাল সেই অভিনয়গুলো বলতে পারেন তার সাথে করছে। তো এগুলোর ক্ষেত্রে আমি দেখলাম সে বেইমান না, সে প্রতিশোধ নিছে, এটা রক্তের প্রতিশোধ, এটা হিসাবেরই নেওয়া, এই জায়গায় যে কেউ থাকলে নিব। তো এইটাই বুঝাইতে চাইছে। আর জাতি আমাদেরকে টিকটকার ছাপরি মার্কা তারা বলতেছে বলে আবারও বরবাদে প্রমাণ করে দিল আপুরা বেইমান। তো আসলে এগুলো যারা ফুল সিনেমাটা দেখছে তারা এগুলো কখনোই বলবে না, কেন কাহিনীটা ছিল ভাই অসাধারণ কাহিনী। তুফানে কি দেখছে না দেখছে আমি বলতে পারি না, জাস্ট অ্যাকশনটা, কিন্তু বরবাদে একটা মুভিটার জাস্ট ইন্টারেস্টিংটা স্টোরি ছিল, মানে বোঝার মতো এবং দেখার মতো। এখানে যেরকম অ্যাকশন পাবেন, স্টোরিটাও অসাধারণ ছিল। আর অভিনয়টা যিশু সেনগুপ্ত, মানে তাকে কি বলবো ভাই, সে আরেক অন্য লেভেলের ভিলেনের ক্যারেক্টার ভাই, অসাধারণ। মানে এটা আপনারা যারা হলে যেয়ে দেখছেন তারাই বুঝতে পারবেন, যারা দেখেননি তারা মিস করবেন, অনেক কিছু মিস করবেন। তো যাই হোক, সেটা বড় কথা না। আমি কেন বললাম অপু বিশ্বাস হতাশ এবং bubly আর শাকিব খান তিনটা বস্তু নিয়ে কথাবার্তা বলতে গেলে আরও দীর্ঘ সময় করা লাগে, আপনাদের হাতে অত সময় নেই, আপনারা টেনে টেনে ভিডিও দেখেন, স্কিপ করেন, আমি জানি। তবে একটা কথাই বলি, বুবলির এখনই সময় সোনালি সময় চলতেছে, শাকিব খানের তো সোনালি সময় চলতেছে। তো অপু বিশ্বাসের মানে পাস্ট ভালো ছিল, ফিউচারে তেমন ভালো কিছু দেখতেছি না। দেখা যাক সে যদি কামব্যাক করতে পারে তাহলে ভালো। আমি ভাবছিলাম তাণ্ডবে যদি একসাথে দেখা যায় শাকিব খান অপু বিশ্বাস, তাহলে তার কামব্যাকটা হবে অসাধারণ এবং বাংলা সিনেমাকে পুরা আবারও ঘুরিয়ে দেবে দর্শক, এবং তার একটা দর্শক আছে, এটা বোঝাই যায়। যাই হোক, সেটা বড় কথা না। আমরা চাই আবারও এই বাংলা সিনেমার যে বরবাদের যে রেকর্ড, এই রেকর্ড ব্রেক করার জন্য তাণ্ডব আসতেছে। তো এরকমই ভাই এখন যে বাংলা সিনেমার জয় জয়কার, এরকম প্রতিযোগিতা না থাকলে মানে বাংলা সিনেমা আগায় যাবে না। আমি মনে করি এটা একটা ভালো দিক, কেননা বাংলা সিনেমার যেভাবে মানে জয় জয়কার চতুর্দিকে শুনতেছি এবং যেভাবে দর্শক টানতেছে ভাই অসাধারণ। আর সিনেমা মানে মেকিং অসাধারণ ছিল, বিজিএমগুলো ভালো, গানগুলোর মানগুলো ভালো বাড়াইছে, তো এর কারণে আসলে পাবলিক টানতেছে। তো যাই হোক, সবাই সব কিছু মিলে সবাইকে কংগ্রাচুলেশন, বরবাদকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ।